আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি প্যানেল সিলিংয়ের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা করে প্যানেল সিলিংয়ের কাজ করা হয়েছে খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে কাজটা করেছে। স্যাম্পল ডিজাইনের মাধ্যমে খুবই সুন্দর দেখা যাচ্ছে এই ডিজাইনটা, কাজটা। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য এরকম সিলিংয়ের কাজ করায় নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এরকম সিলিং বোর্ডের কাজ করে থাকি অনলাইনে। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের অফিসের সৌন্দর্যের জন্য এগুলার কাজ করায় নিতে পারেন। এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এটা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো মান, অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজগুলো করে। এগুলো RFL PVC board দিয়ে কাজগুলো করে থাকি। তো আপনারা আরও বিস্তারিত কিছু জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলার স্কোয়ার ফিটে কাজগুলো করে থাকি মাত্র একশো চল্লিশ টাকা করে। এগুলা জিপসনের থেকে খুবই কম খরচে করা নিতে পারেন, মাত্র একশো চল্লিশ টাকা। তো আমরা এগুলা বোর্ড হিসেবে কাজ করি, এক একটা বোর্ড সাড়ে সাত স্কোয়ার ফিট করে, মা খুবই কম খরচে কাজগুলো করা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আরও বিস্তারিত কিছু জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।